ইউনূসের অধীনে নির্বাচন মানবে না বিএনপি, এটা বিএনপি মোটামুটি স্পষ্ট করছে। বিএনপি রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দিতে চাইছে, ইউনূসকে সরাতে চাইছে।
অবশেষে মিলল ভারতে হাসিনার গোপন ঘাঁটির খোঁজ। প্রেস সচিবের স্ট্যাটাস নিয়ে চলছে হাস্যরস।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট, তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিত্বের পদে জামায়াতে ইসলামী, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ শীর্ষস্থানীয় রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে সংযুক্ত করে একটা জাতীয় সরকার গঠনের মডেল নিয়েও তারেক রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আলোচনা হতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের কথার আশ্বাসে তিনি রাজপথের রাজনীতিতে ফিরলেন, কিন্তু পাশার দান কোনোভাবে পাল্টে গেলে, সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারের চেহারাটা পাল্টে গেলে, তখন তারেক রহমান সহ রাজনৈতিক নেতৃবৃন্দকে যে আরেক দফা ১/১১-র মতো গ্রেফতার, সেনা হেফাজত, নির্যাতন, মামলার পর মামলা তার মুখোমুখি হতে হবে না, সেটাকে নিশ্চিত করবেন। তার চেয়েও দেখুন গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের কথায় বিরোধী দলীয় রাজনৈতিক নেতা হিসেবে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে এবং সেই অপেক্ষায় তারেক রহমান ফিরলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নির্বাচনটি আরো পেছাতেই থাকেন, রাজপথে জামায়াতে ইসলামী, এনসিপি আন্দোলন করতে থাকে যে প্রশাসন যথেষ্ট নিরপেক্ষ হয়নি, প্রস্তুতি যথেষ্ট নেই, কিংবা এনসিপি নানা রকম যেসব যুক্তি হাজির করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো নেই, কাজে নির্বাচন আরো পেছাতে থাকে, আরো পেছাতে থাকে, এই অনিশ্চয়তার মধ্যে ফিরবেন তারেক রহমান। সে কারণেই আরেকটি যে খবর বাতাসে ভাসছে সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেই খবরটি হচ্ছে এমন হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট, তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিত্বের পদে জামায়াতে ইসলামী, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ শীর্ষস্থানীয় রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে সংযুক্ত করে একটা জাতীয় সরকার গঠনের মডেল নিয়েও তারেক রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আলোচনা হতে পারে। তারেক রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকার হিসেবে এই জাতীয় সরকার গঠনের যে খবর গত কিছুদিন ধরেই আসলে আছে, এই বৈঠকটিকে সামনে রেখে আবারও একটু উস্কে উঠেছে, সেটা বরং তারেক রহমান ফেরার ক্ষেত্রে আমার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত সম্ভাবনা বলে মনে হয়। কারণ দেখুন, পরিস্থিতিটা এখন এমন, জামায়াতে ইসলামী সরকারের ওপরে তাদের ব্যাপক প্রভাব বিরাজ করছে, সরকারে তাদের একটা শক্তি আছে সেটা প্রকাশ্য হয়ে উঠছে, কারণ জাতীয় নাগরিক পার্টির রাজপথের শক্তি হিসেবে সরাসরি তারা কাজ করছে। জাতীয় নাগরিক পার্টির রাজপথের শক্তি জনশক্তির দিক থেকে নয়, কিন্তু তাদের মবের শক্তিকে সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে তাদেরকে একটা শক্তিশালী অবস্থানে রেখেছে। এই অবস্থায় বিএনপি বরং একরকমের শক্তিহীন, ক্ষমতাহীন বোধ করছে এবং বিএনপির তরফে নির্বাচনের জন্য যে অস্থিরতা তা জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি কিংবা এবি পার্টির মতো দলগুলোর পছন্দ হচ্ছে না, কারণ ক্ষমতার যতটা কাছে তারা 5ই আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কারণে যেতে পেরেছে, নির্বাচন হয়ে গেলে সেই নির্বাচন পরবর্তী সরকারে আসলে তারা সে ধরনের কোনো ক্ষমতার ভাগ পাবে কিনা সে নিয়ে অনিশ্চয়তা তাদের মধ্যে তীব্র এবং সেটা তাদের মধ্যে একটা চরম নিরাপত্তাহীনতাও তৈরি করে 5ই আগস্ট পরবর্তী নানা ঘটনা প্রবাহের কারণে। এ কারণেই বিএনপির যেমন একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় যাওয়ার প্রত্যাশা আছে, তেমনি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে তা ঠেকানোর জন্য একটা সংগঠিত রাজনৈতিক শক্তিও রাজপথে যেমন আছে, আছে সরকারের ভেতরে এবং আছে প্রশাসনেও। কাজেই বিএনপি এবং সেই শক্তি দুপক্ষকেই এখন একরকমের ক্ষমতা ভাগাভাগি করবার কথা ভাবতে হচ্ছে। বিএনপি জানে নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার থেকে তারা যেমনটা দাবি করছে ছাত্র উপদেষ্টারা সরে যাবে, তার কোনো সম্ভাবনাই নাই, কারণ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ক্ষমতা থেকে সরে গিয়ে এমন একটা বিপজ্জনক অবস্থায় নির্বাচনী লড়াইয়ে যাবে না যদি কোনোদিন নির্বাচন অনুষ্ঠিত হয়। জামায়াত ইসলামীর জন্যেও এই বিষয়টি সত্যি, কারণ নির্বাচনে তারা শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে ভোটের লড়াইয়ে কতগুলো আসন নিয়ে আসতে পারবে তা নিয়ে তাদের ভেতরে সন্দেহ আছে। কিন্তু 5ই আগস্টের পর থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তারা অত্যন্ত সুগভীর রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারছে। কাজেই তারাও নির্বাচনের চাইতে এই এখনকার যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় অধিক সন্তুষ্ট এবং তাদের জন্য সেটাই ভালো। তাহলে বিএনপির জন্য ক্ষমতার কাছাকাছি যাওয়ার বা একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে নিজেদের প্রভাবটাও খাটানোর একমাত্র পথ আসলে সামনে রয়ে গেছে হয়তোবা এই জাতীয় সরকারে অংশগ্রহণ। আর সত্যি যদি আমরা ভাবি, তারেক রহমান এবং তার মা বেগম খালেদা জিয়া দুজনেই চান যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমান দেশে ফিরে রাজনৈতিক দায়িত্ব গ্রহণ করবেন, তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এমন একটা আলাপ আলোচনা বা মীমাংসায় পৌঁছানো ছাড়া আসলে বিএনপির রাজনীতির এই রকম একটা সময়ে আর কোনো সহজ ভবিষ্যৎ কি আছে? মানে বিএনপির রাজনীতিকে বড় ধরনের অনিশ্চয়তা থেকে মুক্ত করবার জন্যও হয়তো তাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার এই লন্ডন আলোচনা সত্যিকার অর্থেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমন বলছেন, বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় পলিটিক্যাল ইভেন্ট হয়ে উঠতে পারে। কারণ বিএনপির তরফে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ওপর ভরসার পরিমাণ অত্যন্ত কম, সেটা পরিষ্কার। বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদরা, বিএনপির রাজনীতিবিদরা সহ অভিজ্ঞ সকলেই যে বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে নির্বাচন দেবেন তা নিয়ে একটা অনিশ্চয়তা আছে, সেটা খুব স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেসব প্রভাবশালী পক্ষ, জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতে ইসলামী, তারা যে বর্তমান ব্যবস্থায় সন্তুষ্ট এবং সেই অবস্থাটিকে ধরে রাখতে চায় যে কোনো উপায়ে, সেই সন্দেহ এই বিএনপি পক্ষীয় রাজনীতির মধ্যে অত্যন্ত দৃঢ়।
ইউনূসের অধীনে নির্বাচন মানবে না বিএনপি, এটা বিএনপি মোটামুটি স্পষ্ট করছে বিএনপির বক্তব্যে। এখন এ বিষয়ে আর তেমন সন্দেহ সংশয় নেই যে বিএনপি ইউনূসের অধীনে নির্বাচন মানবে না। বিএনপি রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দিতে চাইছে, ইউনূসকে সরাতে চাইছে, কিন্তু বাস্তবে যেটা হবে, ইউনূসকে সরাতে যে বিএনপি নিজেরাই রাজনীতি থেকে হারিয়ে যাবে। বিএনপির এই বক্তব্যের জবাব দিব, বিশ্লেষণ করবো এবং বাস্তবতা কি হতে যাচ্ছে। দর্শক, প্রভাবমুক্ত হয়ে এই সরকারের নির্বাচন আয়োজন নিয়ে সংশয় রয়েছে, মানে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, আর সংশয় থাকলে সেখানে তো আর বিএনপি যাবে না। বিএনপি এর অর্থ হচ্ছে যে বিএনপি নিশ্চিত হয়ে গিয়েছে নির্বাচন যেহেতু ডিসেম্বর হচ্ছে না, এখানে বিএনপি পরাজিত হবে, এটা নিশ্চিত। আর বিএনপি পরাজিত হবে কথা আমরা আগেই বলে আসছি যে বিএনপি ভোটে হারবে, জিতবে জামাত চরমোনাই এনসিপি জোট, বিএনপি জিততে পারবে না। বিএনপি নির্বাচনে পরাজিত হবে, হারবে। এই জন্যে তারা বলবে যে না, এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, আমরা নির্বাচনে যাবো না, নির্বাচন বর্জনও করতে পারে। বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচন এগুলো ছাত্রদল বর্জন করবে, কারণ তারা 40,000 মধ্যে 250 ভোটও পাবে না, তারা বর্জন করবে। তো বিএনপি কিন্তু আবার সে বর্জনের দিকে যাচ্ছে, তাদের চিন্তায় দর্শনে আমি সেই লক্ষণ পাচ্ছি। এখন চিন্তা করেন, আওয়ামী লীগ আমলে নির্বাচন বর্জন করাটাই ছিল সঠিক, বর্জন করে বিএনপি টিকে আছে। 18 সালে বর্জন করতে পারে নাই বলে বিএনপি 5 বছরের জন্য ধৈঞ্চা হয়ে বসেছিল। এই জন্য দেখেছেন যে 18 সালের সেই রাতে নির্বাচনের পর থেকে 23 সাল পর্যন্ত, 23 সাল 28 অক্টোবর পর্যন্ত কোনো হরতাল অবরোধ দেখেছেন বাংলাদেশে? কিচ্ছু হয়নি, একদম নির্বিঘ্নে 4.5 বছর দেশ চালিয়েছে, 4.5 বছর বেশি সময় দেশ চালিয়েছে আওয়ামী লীগ। নির্বাচন বর্জনের মধ্য দিয়েই সফলতা ছিল হাসিনা আমলে। কিন্তু বিএনপি এখন যেহেতু ওই নির্বাচন বর্জন কেন্দ্রে চিন্তা ভাবনা করছে, বিএনপি যদি এটা করে তাহলে রাজনীতি থেকে একদম হারিয়ে যাবে, এই বিএনপি আর উঠে দাঁড়াতে পারবে না। দলের অভাব নেই, অনেক দল হয়েছে, নির্বাচন হবে, জনগণ ভোট দিবে। এখানে জাতিসংঘ একটা কথা বলেছে, কথাটা বলেছে আওয়ামী লীগকে মাথায় রেখে, কিন্তু বিএনপির ক্ষেত্রে এটা প্রযোজ্য যে সব দল অংশগ্রহণ করা মানে অন্তর্বর্তীমূলক নির্বাচন, এটা জরুরি না।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।